আসসালামু আলাইকুম এভরিওয়ান হ্যাঁ লাক্সারি ক্যাম্পাস থেকে আমি তৌহিদ সামি। সো নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সো দেখেন ভিডিওটা সাথেই থাকবেন। সো আলহামদুলিল্লাহ যারা হোলসেলে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা। দেখেন পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন অনেক আইটেম ঢুকছে। সো আইটেমের কিছু কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো সরাসরি আমাদের সাথেই থাকবেন। আর যারা নতুন অডিয়েন্স আছেন, যাদের সামনে নতুন আমাদের ভিডিওগুলো যাবে, তাদের উদ্দেশ্যে মার্কেটের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের মার্কেটের ঠিকানা ঢাকা মিরপুর এক number Hazrat Shah Ali girls school and college market. So viewers সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে সুন্দর সুন্দর আপডেট যে প্রোডাক্টগুলো আছে শার্ট আইটেমের ভিতরে। সো এগুলোর জন্য অবশ্যই অবশ্যই লাক্সারি ক্যাম্পাসের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা চাইলে ফোনেও ফোন করতে পারেন এবং আমাদের লাক্সারি ক্যাম্পাসের পেজটাও ভিজিট করতে পারেন চাইলে। সেখানে হচ্ছে আপনারা স্টিল ফটোসগুলো পেয়ে যাবেন। তো সঞ্জু একটু ফোনটা ধর। তো আজকে ভিডিওতে অল্প অল্প কিছু করে কালেকশন দেখাই দিব। একটু ওদিক চলে আসো। তো ভিউয়ার্স এই দেখেন এক কালার অক্সফোর্ড আইটেমের ভিতরে আমাদের কাছে কিন্তু অক্সফোর্ডের অলরেডি পঁয়তাল্লিশটা প্লাস কালার চলে আসে। এটা কিন্তু অক্সফোর্ডের ভিতরে আর একটা ইউনিক আইটেম, ঠিক আছে? রাইট কম।
হুম।
সো এটা কিন্তু অক্সফোর্ডের ভিতরে আরেকটা ইউনিক আইটেম। এটা কিন্তু মানে এটা কোনো সাধারণ কোনো শার্ট না, ঠিক আছে? দেখতে পারতেছেন অক্সফোর্ড মনে হইতাছে, একটু ক্লোজ শটে দেখাই। দেখেন কাপড়ের ভিতরে কিন্তু একদম কাজ করা আছে, ঠিক আছে? সলিডের ভিতরে স্টেপ, এটার ভিতরে কিন্তু সাতটা আটটা কালার অ্যাভেলেবেল। সো এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে। এই দেখেন চায়না স্টিচের ভিতরে লুইস ভিশন, এটা কিন্তু রিস্টক করছি, এটাও নতুন আইটেম, একদম আবার চলে আসছে। আগে ছিল আরেকটা এ- এরকমই সিমিলার, এটা আরেকটা, এটা দেখেন এটাও একদমই নতুন চায়না স্টিচ। এগুলা ইলাস্টিসিটি খুবই ভালো। ওইদিকে মনে হয় একটু ভালো দেখা যায় না আলো স্বল্পতা দুই জায়গায়।
হুম।
তো আমি একটু পাশে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। ও
এদিকে একটা ফোকাস লাগবে খালি।
না, ফোকাস বলতে ই লাগবো, সফট বক্স লাগবো। সফট বক্স না হলে পোষাইতেছে না।
এই যে মিডল থেকে মারবি।
তো চায়না স্টিচ ম্যাগনেটের ভিতরে এগুলো দেখতে পারতেছেন, এগুলো ইলাস্টিসিটি খুবই ভালো, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন, তিনটা করে সাইজ, ঠিক আছে? এম এল এক্সেল। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্টিল ফটোস অথবা স্ক্রিনশটও দিতে পারেন, স্ক্রিনশটের থেকে বেস্ট হবে। আমরা হচ্ছে ইনবক্সে নক করলে স্ক্রিন স্টিল ফটোসগুলো দিয়ে দিব।
আর যে ভাই ব্রাদার আছেন যে এখন দেখবেন পরে নিবেন, তারা অবশ্যই অবশ্যই লাক্সারি ক্যাম্পাসের পেজটা ভিজিট করবেন। পেজে এগুলোর স্টিল ফটোস আপলোড করা আছে পার্ট বাই পার্ট। প্রতি সপ্তাহে হচ্ছে আমাদের আপডেট কালেকশনগুলো আমরা আমাদের পেজের মাধ্যমে আমাদের কাস্টমারদেরকে জানান দিয়ে থাকি যে নতুন কালেকশন চলে আসে, আপনারা চলে আসেন আমাদের শপে। যে ভাই ব্রাদার আসতে পারবেন না, ঘরে বসে কেনাকাটা করতে চাইতেছেন, কোনো সমস্যা নাই, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্টকে থাকা সকল আপডেটগুলো দিয়ে দিব, সেখান থেকে চয়েস করে আপনার রুচিতে যেগুলো আসে সেগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে, তোরা কেউ কথা কইস না তো, কালেকশন কিন্তু হিউজ পরিমাণে আছে। এগুলো হচ্ছে কটন ম্যাগনেটের ভিতরে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ কিন্তু আমি লাইভ করছি, দেন হচ্ছে আমি ভিডিওতে আসছি, সেই কারণে একটু কথাবার্তা আটকাই যাচ্ছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল ভ্রান্তি হলে মাফ করে দিয়েন। দেখেন এগুলা কিন্তু খুবই জোস, প্রতিটা প্রিন্টেড যেগুলো ডিজাইন দেখাচ্ছি পার ডিজাইনের ভিতরে সর্বনিম্ন তিনটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। সো নির্দ্বিধায় চলে আসবেন, মালের অভাব নাই, অফুরন্ত প্রোডাক্ট আছে, ঠিক আছে। লাক্সারি ক্যাম্পাসে কিন্তু অফুরন্ত প্রোডাক্ট আছে। সো পিছনে অনেক অনেক প্রোডাক্ট আছে, একটু ক্যামেরা ঘুরে ঘুরে দেখায় দাও, ঠিক আছে। অনেক অনেক প্রোডাক্ট আছে, প্রোডাক্টের অনেক সমাহার আছে আমাদের কাছে। তো দেখেন এগুলো কিন্তু কটন ম্যাগনেটের ভিতরে দেখাচ্ছি, স্টিচ ম্যাগনেটের ভিতরে দেখাচ্ছি, রেগুলারের ভিতরে দেখাচ্ছি। সর্বনিম্ন প্রাইসটা শুরু হয় হচ্ছে আমাদের, হ্যাঁ ঠিক আছে, সর্বনিম্ন প্রাইজিংটা হচ্ছে শুরু হয় আমাদের দুশো আশি থেকে একদম ঠেকে গিয়ে ছয়শো টাকা পর্যন্ত। বর্তমান স্টকে আমাদের যেগুলো অ্যাভেলেবেল এই প্রাইসটা হচ্ছে বলে দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে। তিনশো, চারশো, সাড়ে তিনশো, তিনশো বিশ, তিনশো বিশ, তারপর হচ্ছে তিনশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তিনশো আশি, একদম খুব রিজনেবল প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো পাবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, চাইলে আমাদের ফেসবুকের পেজটা ভিজিট করতে পারেন, স্টিল ফটোস দেওয়া আছে। ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, ভিডিওটা আপলোড হবে টিকটকে, ভিডিওটা আপলোড হবে ইউটিউবে, ভিডিওটা আপলোড হবে ফেসবুক, ফেসবুকের পেজে, অথবা আমাদের হচ্ছে আরো পার্সোনাল পেজ আছে ওখানে। সো যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই যাদের প্রয়োজনীয় মনে হবে ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, জানাবেন কোন কোন প্রোডাক্টগুলো আপনাদের দরকার, ঠিক আছে। মতামত জানাবেন সবার, আপনাদের মতামত হচ্ছে আমাদের ইন্সপিরেশন বাড়ায় দেয় অনেক। সো ভিউয়ার্স দেখেন, ভিডিও বাড়াবো না, ভিডিও শেষের পথে আছি। তো এখানে অল্প কিছু দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে আমাদের যেগুলো প্রোডাক্ট হচ্ছে পার্সেল হয় বিভিন্ন ডিস্ট্রিক্টে, যারা ভাই ব্রাদার ঘরে বসে অর্ডার করেন, আপনাদের পার্সেলগুলো কিন্তু আমরা সযত্নে এইভাবে প্যাকেট করে দেন হচ্ছে বস্তা করে তারপরে ছেড়ে দেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দেখেন প্রোডাক্ট কিন্তু আমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট খুব মানে একদম বেস্ট কোয়ালিটিতে পাবেন প্রতিটা প্রোডাক্টই। এই পাশে আসেন, এই পাশে আর কটা মাল দেখাই। এটা হচ্ছে আমাদের এক নাম্বার গোডাউন বলতে পারেন, ঠিক আছে। আমাদের কিন্তু এরকম আরো চারটা পাঁচটা গোডাউন আছে, সবগুলা গোডাউনই একদমই লোড, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ঈদের প্রস্তুতি চলতেছে, তো ঈদের প্রিপারেশন নিচ্ছি আমরা। দেখেন এগুলা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, এগুলা এখনো বস্তা খুলতে পারি নাই, এগুলো খুললে জায়গারও মানে জায়গাই হচ্ছে না আমাদের দোকানে। অনেক অনেক আইটেম আছে তো দেখেন এখানে হচ্ছে চায়না স্টিচ ম্যাগনেট আছে। আইটেম যদি শুরু করি আপনাদের হচ্ছে চিলি এক কালার আইটেমটা শুরু শুরু হয় আমাদের, এবং স্টিচ সলিড ম্যাগনেট যেটা চায়না স্টিচ চায়না স্টিচ যেটা সলিডটা, চায়না স্টিচ সলিডটা, তারপর হচ্ছে চিলিটা সর্বনিম্ন প্রাইস থেকে শুরু হয় দুশো আশি টাকা থেকে। তারপর হচ্ছে রেগুলার চেক, রেগুলার প্রিন্ট, ঠিক আছে, তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। সো আসলে ইনডাইরেক্টলি ডিরেক্টলি ধরে এভাবে হচ্ছে আপনার প্রাইসগুলো বলে দিলে সমস্যা, যেহেতু আমাদের হচ্ছে আমাদের পাইকারি তো, সো আমাদের হচ্ছে গোমরটা কখনোই ফাঁস করা যায় না। সো সর্বনিম্ন তিনশো থেকে ছয়শোর ভিতরে আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে যে যেখান থেকে চান সরাসরি শপে আসতে চাইলে ঢাকা মিরপুর এক নাম্বার শাহআলী কলেজ মার্কেটে চলে আসবেন। কলেজ মার্কেটের তৃতীয় তলায় আমাদের শোরুমগুলো আছে। আমাদের কলেজ মার্কেটের তৃতীয় তলায় পাঁচটা ব্রাঞ্চ আছে, আন্ডারগ্রাউন্ডে আছে, সো আরো অনেক একাধিক শোরুম আছে। সরাসরি আমাদের শপে চলে আসবেন। যারা চিনতে সমস্যা হয়, আসতে সমস্যা হয়, ঠিক আছে, সো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসার ব্যবস্থা করবো, কোনো সমস্যা নাই। আর যারা ভাই ব্রাদার আছেন, যারা আসতে পারতেছেন না, ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। দিন রাত চব্বিশ ঘন্টা যখন নক দিবেন আমাদের অনলাইনে একদম কুইক রেসপন্স পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, ভিডিও বাড়াবো না, ভিডিও এখন শেষের পথে আছি, ভিডিও এখন শেষের পথে আছি, হ্যাঁ ভিডিও শেষ করে দিব। তো যে যেখান থেকে দেখতেছেন সবার জন্য হচ্ছে আমাদের শুভকামনা, এবং সবাই আমাদের লাক্সারি ক্যাম্পাসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।